Hello friends, Bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. TET মামলার ঐতিহাসিক মোড়, এবার শুনানি হবে বৃহত্তর বেঞ্চে। সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিই। শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক মামলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়। এবার এই মামলাটি একটি বৃহত্তর বেঞ্চে স্থানান্তরিত করা হয়েছে। সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহর বেঞ্চে এই মামলাটি প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছেন একটি বৃহত্তর বেঞ্চ গঠনের জন্য, যেখানে এই মামলার পুঙ্খানুপুঙ্খ এবং বিস্তৃত শুনানি সম্ভব হবে। এই সিদ্ধান্তটি শিক্ষকদের জন্য একটি বড় খবর, কারণ এর ফলে টেটের যে অনিবার্যতা এবং প্রাসঙ্গিক আইনি প্রশ্নগুলি একটি স্থায়ী সমাধান সূত্র মেলার আশা তৈরি করেছে। সরকারি বিদ্যালয়ে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষকতার জন্য টেট পাস বাধ্যতামূলক। সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি বেঞ্চে এই টেটের যে অনিবার্যতাকে চ্যালেঞ্জ করে একটি মামলা দায়ের করা হয়েছিল, এই মামলার শুনানিতেই বেঞ্চ পর্যবেক্ষণ করে যে একাধিক কিন্তু আইনি প্রশ্ন এবং জটিলতা জড়িয়ে আছে, তাই শুধুমাত্র দুজন বিচারপতির বেঞ্চে এর নিষ্পত্তি সম্ভব নয়। মামলার গভীরতা এবং গুরুত্ব বিচার করে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন এই মামলাটিকে একটি বৃহত্তর বেঞ্চে পাঠানোর সুপারিশ করেছেন। তাদের মতে এই মামলার সঙ্গে জড়িত সমস্ত সাংবিধানিক এবং আইনি দিকগুলি পুঙ্খানুপুঙ্খ বিচার এবং পর্যালোচনা করার প্রয়োজন রয়েছে, যা একটি বৃহত্তর বেঞ্চেই সম্ভব। সাধারণত সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে দুই বিচারপতিকে নিয়ে গঠিত হয়। যখন কোনো মামলায় জটিল সাংবিধানিক প্রশ্ন এবং আইনের ব্যাখ্যার প্রয়োজন হয়, তখন মামলাটিকে একটি বৃহত্তর বেঞ্চে পাঠানো হয়। বৃহত্তর বেঞ্চে বিচারপতির সংখ্যা 3, 5 ও তার বেশি হতে পারে। এই ধরনের বেঞ্চের সিদ্ধান্ত ডিভিশন বেঞ্চের রায়ের চেয়ে বেশি বাধ্যতামূলক। টেট মামলা বৃহত্তর বেঞ্চে স্থানান্তরিত হওয়ার অর্থ হল এই মামলার শুনানি আরও বিস্তারিতভাবে হবে। মামলার সঙ্গে জড়িত সমস্ত আইন এবং সাংবিধানিক প্রশ্নগুলির চুলচেরা বিশ্লেষণ করা হবে। এই মামলার রায় ভবিষ্যতে শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার একটি গুরুত্বপূর্ণ নজির হয়ে থাকবে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তে শিক্ষক এবং চাকরি প্রার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একদিকে যেমন মামলার নিষ্পত্তিতে আরও কিছুটা সময় লাগার সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনি অন্যদিকে একটি স্থায়ী এবং সুস্পষ্ট সমাধান মেলার আশাও উজ্জ্বল হয়েছে। যেহেতু বৃহত্তর বেঞ্চের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে, তাই টেটের ভবিষ্যৎ এবং শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া তা নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছিল। এখন দেখার বিষয় যে প্রধান বিচারপতি কবে এই বৃহত্তর বেঞ্চ গঠন করেন এবং কবে থেকে এই মামলার শুনানি নতুন করে শুরু হয়। সমস্ত শিক্ষক এবং চাকরি প্রার্থীরা এখন সেই দিকেই তাকিয়ে রয়েছেন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।